আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন এপিডিডাইমাইটিসে আক্রান্ত। এপিডিডাইমাইটিসে আক্রান্ত হলে অন্ডথলিটা প্রথমে ব্যথা হবে, ফুলে যাবে, লাল বর্ণ হবে, বিশেষ অঙ্গের ভিতর থেকে সাদা স্রাব নির্গত হবে, বীর্যের সাথে রক্তের উপস্থিতি থাকবে, প্রস্রাবটা ঘোলাটে হবে, দুর্গন্ধ হবে। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যে এপিডিডাইমাইটিসে আক্রান্ত হলে করণীয় প্রতিকার কী। আজকের এই ভিডিওতে শুরুতে আলোচনা করব যে এপিডিডাইমাইটিস কী, এই রোগটি কেন হয়, এই রোগটি হলে আপনাদের জন্য করণীয় প্রতিকার কি, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এপিডিডাইমাইটিস হলো এপিডিডাইমাইসের প্রদাহ টিউব, যা অন্ডকোষে শুক্রাণু বহন করে, শুক্রাণু সঞ্চয় করে। এপিডিডাইমাইটিসে যে কোনো বয়সের যে কোনো পুরুষকে প্রভাবিত করতে পারে। প্রাথমিক লক্ষণভেদে যদি কোনো ব্যক্তি এপিডিডাইমিসে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে অন্ডথলিটা প্রথমে ফোলা ভাব হবে, ব্যথা হবে, লাল বর্ণ হবে, চাকা বর্ণ হবে। কারো ক্ষেত্রে প্রস্রাবটা ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হবে, প্রস্রাবের জ্বালা পোড়া করবে, এমনকি প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকে, বীর্যের সাথে রক্তের উপস্থিতি থাকে, প্রস্রাবটা ঘোলাটে হয়, দুর্গন্ধ হয়। এপিডিডাইমাইটিস হচ্ছে একটি যৌন সংক্রামক রোগ। উল্লেখযোগ্য কিছু যৌন সংক্রামক রোগ আছে, যেরকম গনোরিয়া, সিফিলিস, ক্লামিডিয়া ইত্যাদি। যৌন সংক্রামক রোগের ভিতরে এপিডিডাইমাইটিস হচ্ছে একটি সংক্রামক রোগ। কোনো কোনো গবেষণায় দেখা গেছে ইউরোপ আমেরিকায় প্রতি বছর প্রায় 6 লক্ষ মানুষ এপিডিডাইমাইটিসে আক্রান্ত। এমনকি আমাদের দেশেও অধিকাংশ পুরুষ ইদানিং এপিডিডাইমিসে আক্রান্ত হয়ে থাকেন। আপনারা অনেকে আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে এপিডিডাইমাইটিস এ রোগটি কেন হয়। সাধারণত আমরা বলি অসুরক্ষিত যৌন মিলনে এপিডিডাইমাইটিস হতে পারে। এছাড়াও প্রোস্টেট গ্ল্যান্ড ইনফেকশন বা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া, নিচে নেমে যাওয়া, এমনকি যদি কোনো ব্যক্তি যক্ষা রোগে আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রেও তার প্রস্রাবে দুর্গন্ধ হতে পারে, ঘোলাটে হতে পারে, টেস্টিসটা ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে। এপিডিডাইমাইটিসে আপনারা অনেকেই আক্রান্ত আছেন, আমাদের কাছে জিজ্ঞাসা করেন ভাইজান করণীয় কী। দেখুন, সাধারণত আমরা বলি এপিডিডাইমাইটিস যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয় সেক্ষেত্রে তাদের জন্য সাজেশন হচ্ছে আপনারা নিকটস্থ একজন ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। তবে প্রাথমিক অবস্থায় কিছু ঘরোয়া সাজেশন আপনি পালন করতে পারেন।
বিশেষ করে আমরা বলি যে অন্ডকোষটা অনেক বড় ফুলে যায়, ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ঘুমানোর সময় অন্ডকোষের নিচে একটা বালিশ দিয়ে রাখতে পারেন। কারণ কেউ অনেক সময় যদি অন্ডকোষটা নিচে পড়ে যায় সেক্ষেত্রে ব্যথায় ভারী হয়ে থাকে। তৎক্ষণাৎ আপনি চাইলে বরফের সেক নিতে পারেন। আজকাল প্রায় ঘরে ফ্রিজ থাকে, আপনি বরফের একটা সেকা দিতে পারেন, এতে করে ব্যথাটা অনেকটা লাঘব হয়। এছাড়াও আপনি চাইলে দুধের সাথে হলুদ মিক্স করে একটু গরম করে নেন, এরপর আপনার অন্ডকোষে লাগিয়ে নিতে পারেন, এতে করে আপনার ব্যথাটা অনেকটা লাঘব হবে। আপনি চাইলে প্রাথমিক অবস্থায় যদি গায়ে জ্বর থাকে সেক্ষেত্রে প্যারাসিটামল 6 ঘন্টা পর পর খেতে পারেন, কিছু ব্যথানাশক ওষুধ খেতে পারেন, তাৎক্ষণিকভাবে আপনাকে স্বস্তি দিবে। অবশ্য সাজেশন থাকবে আপনি একজন নিকটস্থ যৌন বিশেষজ্ঞ কিংবা ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।